দু হাজার পঁচিশ সালের এসআইআর এর পরে পশ্চিমবাংলার নির্বাচন কমিশনার দু হাজার ছাব্বিশ সালের ড্রাফট ভোটার লিস্ট কিন্তু পাবলিশ করেছে। তো সেই দু হাজার ছাব্বিশ সালের ড্রাফট ভোটার লিস্ট আমরা বাড়িতে বসে হাতের মোবাইলটা দিয়ে কিভাবে ডাউনলোড করব আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় পাওয়ার জন্য আমার ফেসবুক আইডিতে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে চলে আসার পর এখান থেকে আমরা গুগল ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পরে এখানে সার্চ করব voter E C I dot government, এটা লিখে কিন্তু আমরা সার্চ করব। সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন ভোটার্স সার্ভিস পোর্টাল, ওই যে অপশানটি, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে চলে আসবে। আমরা একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড electoral roll, এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন সিলেক্ট স্টেট, আপনি যে রাজ্যে বাস করেন সেই রাজ্যটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব, আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি। তারপর দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ কিন্তু অটোমেটিক সিলেক্ট করাই থাকবে। তারপর এসআইআর ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ সেটাও কিন্তু অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তারপর দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, মানে আপনি যে জেলাতে বাস করেন সেই জেলার নামটি এখান থেকে দিয়ে দেবেন। আমি এখানে নর্থ চব্বিশ পরগনাতে বাস করি, এখানে নর্থ চব্বিশ পরগনা দিয়ে দিলাম আমার জেলার নাম। তারপর দেখতে পাচ্ছেন সিলেক্ট এসি, আপনার বিধানসভা, আপনি যে বিধানসভাতে বাস করেন সেই বিধানসভাটা এখান থেকে আপনি দিয়ে দেবেন। আমি এখান থেকে সন্দেশখালী, সন্দেশখালীটা সিলেক্ট করলাম। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু সন্দেশখালীর আন্ডারে যতগুলো কিন্তু ভোটার কেন্দ্র যেখানে আপনারা ভোট দেন সেই ভোটার কেন্দ্র কিন্তু অটোমেটিক এখানে সেই ভোটার কেন্দ্রের নামগুলো দেখতে পাবেন। আপনি যে ভোটার কেন্দ্রে ভোট দেন সেই ভোটার কেন্দ্রের নামটি এখান থেকে খুঁজে বার করবেন। আমি জাস্ট একটি ভোটার কেন্দ্র এখান থেকে সিলেক্ট করে কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। আমি যেখান থেকে মঠবাড়ি আবাদ এফপি স্কুল এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে একটু উপর দিকে যাব, গিয়ে দেখব এখানে কিন্তু যে এই ক্যাপচারগুলো আছে এই ক্যাপচারগুলো আপনাকে দেখে দেখে সেম টু সেম পাশের ঘরে দিতে হবে। আমি এখানে ক্যাপচারটা দিয়ে নিচ্ছি। ছোট হাতের হলে ছোট হাতের, বড় হাতের হলে বড় হাতের, যা আছে তাই লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে ডাউনলোড সিলেক্ট পিডিএফস এই যে অপশনটি লেখা আছে ডাউনলোড সিলেক্টেড পিডিএফস, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস প্রোগ্রেস অটোমেটিক কিন্তু আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে থাকুন, ডাউনলোড হওয়া পর্যন্ত কিন্তু আমরা একটু জাস্ট ওয়েট করব। দেখুন অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমরা জাস্ট এখানে ওপেন করব। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের ড্রাফট ভোটার লিস্ট কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এক এক দু হাজার ছাব্বিশ অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি আপনার নামটা কিন্তু খুঁজে বার করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আমার ভিডিওর কমেন্টে অবশ্যই কিন্তু বলে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন।